দীর্ঘ 10 মাস পর প্রকাশ্যে এলেন ওবায়দুল কাদের। ফেব্রুয়ারিতেই হবে জাতীয় নির্বাচন, এমনটাই মন্তব্য করেছেন আমিনুল হক। প্রয়োজনে 300 আসনের প্রার্থী জোট গড়তেও প্রস্তুত, মন্তব্য করেছেন মামুনুল হক। আবু সাইদ হত্যা মামলার আনুষ্ঠানিক অভিযোগ ট্রাইব্যুনালে দাখিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গত বছরের 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে প্রকাশ্যে দেখা যায়নি, কিন্তু সম্প্রতি তিনি প্রকাশ্যে এসে বর্তমান সরকারের সমালোচনা করেছেন। রোববার নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলম সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ সংক্রান্ত একটি ভিডিও শেয়ার করেন। ভিডিও ক্যাপশনে তিনি লেখেন, দীর্ঘ 10 মাস পর প্রকাশ্যে এলেন দলের সাধারণ সম্পাদক। এদিকে সিদ্দিকী নাজমুল আলমের শেয়ার করা ভিডিওতে দেখা যায়, ওবায়দুল কাদের বলছেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে গ্রহণযোগ্য ও বিশ্বাসযোগ্য নির্বাচন হতে পারে না। তারা আদৌ নির্বাচন দিবে কিনা সে ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। নির্বাচনের নামে তাদের যে অশুভ ঐক্য, এই ঐক্যকে নিয়ে তারা আজ সংস্কারের নামে গোটা জাতিকে বিভ্রান্ত করছে। আজকের বিচারের নামে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে প্রহসন চালানো হচ্ছে। এই ধারা আমরা গুঁড়িয়ে দেব এবং এর বিরুদ্ধে আমাদের প্রতিরোধ চলবে। মিথ্যাচারের মাধ্যমে মানুষের নজর ঘোরানোর সুযোগ নেই। যারা এই অপচেষ্টা করছে তারা খুব একটা লাভবান হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ রোববার বিকেলে গুলশান চেয়ারপারসনের কার্যালয়ে কানাডিয়ান হাই কমিশনারের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। আমির খসরু বলেন, আগামী দিনে নির্বাচনের সুবিধা নেয়ার জন্য, নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য এ ধরনের ঘটনা সমাধান না করে রাজনীতিকরণের যে চেষ্টা চলছে তা দুঃখজনক। এ বিষয়ে প্রশাসনের আরও তৎপরতা বাড়াতে হবে। নির্বাচন নিয়ে আমির খসরু বলেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে সংশ্লিষ্ট সবাই প্রস্তুতি নিচ্ছে। নির্বাচন হবে না এমন কোনো আলামত নেই। দ্বিমত থাকবেই, তবে সব কিছু এই নিয়েই এগিয়ে যেতে হবে আমাদের। অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টা বিদেশি শক্তি ও পতিত আওয়ামী স্বৈরাচারের দোসরদের সহযোগিতায় আগামী ফেব্রুয়ারির নির্বাচন পেছানোর ষড়যন্ত্রে এখনও লিপ্ত রয়েছেন বলে অভিযোগ করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক। রোববার পল্লবী থানা ও রূপনগর থানা বিএনপির উদ্যোগে আয়োজিত সদস্য ফোরাম বিতরণ ও নবায়ন কর্মসূচির দুটি পৃথক অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্যে তিনি এ অভিযোগ করেন।
আমিনুল হক বলেন, নির্বাচন নিয়ে যত ষড়যন্ত্রই হোক না কেন, ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারিতেই অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা পাবে এবং বাংলাদেশ গড়বে একটি মানবিক রাষ্ট্র। এই মানবিক বাংলাদেশের নেতৃত্ব দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আওয়ামী শাসনের সমালোচনা করে তিনি বলেন, গত 17 বছর ধরে সত্য বলার কারণে জনগণকে নির্যাতনের শিকার হতে হয়েছে। এই সময়ে দেশের মানুষের উপর আওয়ামী স্বৈরাচার সরকারের কোনো আস্থাই ছিল না, বরং জনগণের অধিকার হরণ করে দেশে ফ্যাসিবাদ কায়েম করা হয়েছিল। তিনি আরও বলেন, বাংলাদেশের জাতীয়তাবাদী দল জনগণের মত ও চাহিদার ভিত্তিতেই পরিচালিত হয় এবং হবেও। আওয়ামী দোসরদের দলে স্থান দিলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে, তবে নতুন সদস্য সংগ্রহে আমরা সেসব ভালো মানুষকে দলে আনতে চাই যাদের সমাজে গ্রহণযোগ্যতা রয়েছে। মাদক বিরোধী অবস্থান পুনর্ব্যক্ত করে আমিনুল হক বলেন, মাদক যুব সমাজকে ধ্বংস করছে, এটি একটি একটি করে পরিবার ধ্বংস হচ্ছে। যারা মাদক ব্যবসা ও সেবনের সঙ্গে জড়িত তারা এখনই ভালো হয়ে যান, নইলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সুস্থ জাতি গড়তে পরিবর্তন আবশ্যক। পল্লবী থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক কামাল হোসাইন খান ও রূপনগর থানা বিএনপির আহ্বায়ক জহিরুল হকের সভাপতিত্বে বক্তব্য দেন মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব মোস্তফা জামান। আগামী নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস প্রয়োজনে ৩০০ আসনেই প্রার্থী দেবে বলে মন্তব্য করেছেন দলটির আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক। আবার বৃহত্তর জোট গড়ার প্রস্তুতি থাকার কথাও বলছেন তিনি। রোববার দুপুরে কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে মামুনুল বলেন, বাংলাদেশ খেলাফত মজলিস ইসলাম ও দেশের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে নির্বাচনী পদক্ষেপ গ্রহণ করবে। প্রয়োজনে ৩০০ আসনে রিকশা প্রতীকে নির্বাচন করবে। আবার যদি বৃহত্তর জোট বা নির্বাচনী সমঝোতার মাধ্যমে ইসলাম ও দেশের স্বার্থ রক্ষা হয়, সেদিকেও দল পদক্ষেপ নিতে প্রস্তুত। মামুনুল বলেন, বর্তমান সরকারের কাছে আমাদের দাবি হলো, নির্বাচনী কাঠামোর যেসব বিষয় এখনও অমীমাংসিত তা দ্রুত জাতির সামনে স্পষ্ট করতে হবে। সংসদে দ্বিকক্ষীয় কাঠামোর বিষয়ে ঐক্যমত্য থাকলেও উচ্চকক্ষ ও নিম্নকক্ষ কিভাবে গঠিত হবে সে বিষয়ে এখনই সিদ্ধান্ত প্রয়োজন। আনুপাতিক হারে ভোটের বিষয়ে খেলাফত মজলিসের অবস্থান তুলে ধরে মাওলানা মামুনুল হক বললেন, আমরা আংশিক পিআর সিস্টেম চাই। বর্তমান ব্যবস্থা সংখ্যাগরিষ্ঠের মতামতের প্রকৃত প্রতিফলন ঘটে না, তাই ন্যায্য ও অন্তর্ভুক্তিমূলক প্রতিনিধি নির্বাচনে আংশিক পিআর সিস্টেম নিম্নকক্ষে ও পূর্ণ পিআর সিস্টেম উচ্চকক্ষে চালু করা প্রয়োজন। বাংলাদেশ খেলাফত মজলিস বিশ্বাস করে দেশের স্বার্থে একটি শক্তিশালী ও গঠনমূলক বিরোধী দল থাকা প্রয়োজন। বিরোধী দলকে নিশ্চিহ্ন করার রাজনীতি বাংলাদেশে চলবে না।
স্থানীয় সরকার নির্বাচন রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতেই হতে হবে বলে মন্তব্য করেন তিনি। সংবাদ সম্মেলনে অন্যদের মধ্যে দলের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ, অভিভাবক পরিষদের সদস্য মাওলানা আকরাম আলী, সিনিয়র নায়েবে আমির মাওলানা মহিউদ্দিন রব্বানী, মাওলানা শাহিনুর পাশা চৌধুরী ও যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন উপস্থিত ছিলেন। জুলাই গণঅভ্যুত্থানে প্রথম শহীদ আবু সাঈদ হত্যা মামলার আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন। সেখানে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর সহ 30 জনকে আসামি করা হয়েছে। সোমবার ট্রাইব্যুনাল 2 এই অভিযোগ দাখিল করা হয়। এর আগে আবু সাঈদ হত্যার বিচার চেয়ে তার পরিবার গত 13 জানুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দেয়। সেই মামলার তদন্ত শেষ করেছে তদন্ত সংস্থার প্রতিবেদন হাতে পায় প্রসিকিউশন। হত্যাকাণ্ডে মিলেছে 30 জনের সম্পৃক্ততা। তাদের মধ্যে পুলিশ ছাড়াও বিশ্ববিদ্যালয় প্রশাসন ও ছাত্রলীগ নেতৃবৃন্দের নাম রয়েছে। আবু সাঈদ হত্যা মামলাটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রথম মামলা। এই মামলায় কারাগারে থাকা 4 আসামি হলেন পুলিশ কর্মকর্তা আমির হোসেন, কনস্টেবল সুজন চন্দ্র, বেরোবির সাবেক প্রক্টর শরীফুল ইসলাম এবং বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইমরান চৌধুরী। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যা মামলায় আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছে ট্রাইব্যুনাল। একই সাথে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ বাচ্চু, প্রক্টর শরীফুল ইসলাম সহ রংপুর 26 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এর আগে সকালে জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদ হত্যা মামলার আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। প্রক্টর সহ 30 জনকে আসামি করা হয়। তাদের মধ্যে পুলিশ ছাড়াও ছাত্রলীগ নেতৃবৃন্দের নাম রয়েছে। বেরোবির প্রক্টর শরীফুল ইসলাম, বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইমরান চৌধুরী, এই চারজন বাদে বাকি 26 জনের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। আবু সাঈদ হত্যার বিচার চেয়ে তার পরিবার গত 13 জানুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দেয়। সেই মামলার তদন্ত শেষ করেছে তদন্ত সংস্থা। প্রতিবেদন হাতে পায় প্রসিকিউশন। তদন্তে হত্যাকাণ্ডে 30 জনের সম্পৃক্ততা পাওয়া গিয়েছে।